শুভ সকাল আমার ইউটিউব পরিবার, চলে আসলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিন হয়ে গেছে আমি ব্লগ দিচ্ছিলাম না, প্রায় 3-4 দিনের বেশিই হবে, কারণ <coughs> কিছু সমস্যার জন্য আমি ব্লগটা করতে পারছিলাম না, মানে ভিডিও করতে পারছিলাম না। তার মধ্যে প্রচণ্ড গরম ছিল, তো তোমরা কিছু মনে করো না। তো আজকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো দেখো সারাদিনের কাজকর্ম আমার, আমি কি করি, আর তোমরা সবাই গরমে কেমন আছো অবশ্যই আমাকে জানিও। আর আমরা গরমে খুব একটা ভালো নেই, খুবই কষ্টের মধ্যে দিয়ে কাটছে, তবু চলতে হবে, সবাইকেই চলতে হবে, কারণ গরম ঠান্ডা যেরকমই পরিস্থিতি আসুক না কেন আমাদেরকে এভাবেই মোকাবিলা করতে হবে। তো আমরা এভাবেই এগিয়ে চলছি। আর গরম, তার মধ্যে খুব লোডশেডিংও হচ্ছে, তো ওই কারণে সেভাবে ভিডিও করতে পারছিলাম না, মানে মনটা ঠিক স্থির হচ্ছিল না যে ভিডিওটা করবো। আর বাইরেও বেরিয়েছি, গরমের মধ্যে বাইরে কাজকর্ম অনেক করতে হয়েছে এবং বেরোতেও হয়েছে, কিন্তু আমি না ঠিক ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজ থেকে আবার কন্টিনিউ ভিডিও শুরু করে দিলাম, তো তোমরা থাকো আমার সাথে। চলো, তো সকালের চাটা আমার খাওয়া হয়ে গেছে, ও অফিসে বেরিয়ে গেছে। তো এখন আমি রান্না বান্নার জন্য কিছু তোড়জোড় করছি, তো তোমরা আমার সাথে থাকো।
আমি বসলাম শাক কাটতে, কিছু সবজি কাটতে বসে পড়েছি রান্না করব বলে। তো এটা কী শাক আমি বলছি তোমাদের। আর এটা হলো পাট শাক। এটা পাট শাকটা হাট থেকে নিয়ে এসেছিলাম, এক আটি নিয়ে এসেছি 5 টাকা দিয়ে, যেহেতু আমি একা খাবো তাই। আর এই ব্যাগের মধ্যে ছিল পুঁই শাক, ভালো করে দেখাতে পাচ্ছি না, ব্যাগের ভেতরে রয়েছে। তো পুঁই শাকটা আবার ও খায়, আমিও খাই, কিন্তু পাট শাক ও খায় না, আমি ভালোবাসি তাই জন্য পাট শাক। আর এখানে পাট শাকের ডাল রান্না করা হয়ে গেছে, মানে সেদ্ধ করা হয়ে গেছে। আর ইঁচড়ের জন্য পেঁয়াজ টিয়াজ কেটে নিয়েছিলাম, আর কুকারে এঁচোড় সেদ্ধ বসিয়ে দিয়েছি।
বাইরে সব জামা কাপড় ধুয়ে মেলে দিয়েছি, আর ঘর মোছাও হয়ে গেছে। তো ঘরের সব মোটামুটি কাজগুলো হয়ে গেছে, কিন্তু রান্নাটা বাকি। তো এই কুকারে সিটি পড়ে গেছে, তো রান্নাটা আপাতত করে নিই, থাকো তোমরা আমার সাথে।
আজকে আমি রান্না করছি পাট শাকের ডাল, এঁচোড়ের তরকারি আর একটা ডিমের পোচ আমি করে নেবো খাওয়ার সময়। আজকে আর সেরকম রিচ কিছু রান্না করছি না। কালকে চিকেন রান্না করেছিলাম, তো একটু রিচ খাওয়াই হয়ে গেছে। আর আজকে ওই এত গরমের মধ্যে, আর ও তো অফিস চলে গেছে, তো আমি <clears throat> এঁচোড় ছিল, এঁচোড়টা আগে ছাড়িয়ে রেখেছিলাম, তো সেটা আজকে পিস পিস করে কেটে কুকারে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এখন একটু আলু ভাজা করছি। আমার খুব খিদে পেয়েছে, আমি সকালবেলা সে মুড়ি আর বিস্কুট যেরকম খাই খেয়েছিলাম, এখন আমার খুব খিদে পাচ্ছে, তো ভাবছি একটু খাবো, তো আলুটা ভাজা করি আর একটু ভাত দিয়ে খাবো। আর এই আলু ভাজা হয়ে গেলে পাট শাকের ডালটাকে সাম্বার দিয়ে দেবো। আমার রান্নাটা যদি কমপ্লিট হয়ে যায় তারপর আমি তোমাদের দেখাবো কালকে আমি হাট থেকে কী কী সবজি এনেছি। এঁচোড়ের তরকারিটা বসিয়ে দিয়েছি, হয়ে যাক। তারপরে কটা বাসন আছে ধোবো, দিয়ে স্নান করে নেবো। সত্যি শীতকালটা খুব ভালো কাল। শীতকালে খেয়ে দিয়ে আরাম, কোথাও ঘুরতে গিয়ে আরাম, কাজকর্ম করে আরাম। গরমকালটা সত্যি খুব কষ্টের। আগে আমি ছোটোবেলাতে না, মানে আমাকে যখন কেউ জিজ্ঞেস করতো তোমার শীতকাল না গরমকাল পছন্দ, আমি বলতাম আমার গরমকাল পছন্দ। কারণ তখন গরমকাল কেন পছন্দ করতাম? ফ্যান চালাতে পারবো, সবচেয়ে বড় কথা আইসক্রিম খেতে পারবো, মানে ঠান্ডা জিনিসগুলো খেতে পারবো। তারপর হচ্ছে অনেক লোকজনের কোলাহল থাকে, মানুষ অনেক রাত রাত পর্যন্ত জেগে থাকে। আর শীতকাল মানে হচ্ছে সব শান্তশিষ্ট পরিবেশ, কেউ কোথাও থাকে না সন্ধে হয়ে গেলেই। তারপরে ওই লেপ মুড়ি দিয়ে ঘুমোতে হয়, ফ্যান চালানো যায় না। ওই জন্য আমি শীতকালকে পছন্দ করতাম না। কিন্তু এখন যতদিন যাচ্ছে আমার কাছে শীতকাল সবচেয়ে বেস্ট। শুধু মনে কত তাড়াতাড়ি রান্নাটা শেষ হবে। আর আজ মানে প্রায় কতদিন হয়ে যাচ্ছে না আমার শুধু গলা জ্বালা করে, কেন কি জানি শুধু গলা জ্বলে যায়। এখন অম্বল থেকে হয় না কিসের থেকে হয় আমি বুঝতে পারছি না। কিছুক্ষণ পর পরই গলাটা জল মানে জ্বালা জ্বালা করছে, সেটাও একটা অস্বস্তি। তরকারিটা হয়ে গেলে স্নানটা করবো। চলো।
তোমাদের বলেছিলাম যে কী কী আমি সবজি নিয়ে এসেছি কালকে হাট থেকে, তো আমি তোমাদের দেখিয়ে দিই। এখানে তো বলেছি পুঁই শাক আছে, আর এখানে এখানে আছে, বার করে নিই দেখো সবজিটি এটা। তো দেখো এখানে আছে সজনে ডাঁটা, এগুলো কাল নিয়েছি। আচ্ছা এখানে এই পাট শাক ছাড়িয়ে রেখেছি এখানে। আর এখানে রয়েছে, আমি তো এরকমভাবে ব্যাগে করে রাখি।
এখানে আছে এই যে আম, উচ্ছে, আর এই যে বেগুন, ছোটো ছোটো বেগুন, এটাতে এটা রেখেছি। আর আর এনেছি শসা আর পটল। আর এই যে এটাকে তোমরা আরেকটা জিনিস আছে দেখাচ্ছি, এখানে কি রেখেছি, ও ভেন্ডি। আর এখানে রয়েছে এই যে এগুলোকে কি বলে আমি জানি না, আমি আমাদের বাড়িতে এগুলোকে নেনুয়া বলে, ধুদুরও বলে মনে হয় অনেকে, আমি ঠিক জানি না কি বলে এটাকে। আমি এটা খেতে খুব ভালোবাসি। আর ঝিঙ্গে, ঝিঙ্গে, বিনস, গাজর, বিনস গাজর এগুলো তো আছেই, কারণ গাজর ছাড়া তো হবে না, আমাদের চাউমিন ঠাউমিন করতে হয়। আর এখানে আছে দেখো কুমড়ো, রাখার জায়গা হয়নি, এর উপর রেখেছি কুমড়ো, আর লঙ্কা টঙ্কা আছে। আর এই পুঁই শাকটা এই কালকে বাজার করে নিয়ে এসেছি। আলু পেঁয়াজ তো আছেই, সেগুলো তো নিয়ে এসেছি। আলু পেঁয়াজ আদা রসুন এগুলো তো লাগেই। তো স্নানে যাবো, ভাবলাম তোমাদেরকে স্নান করার আগে দেখিয়ে দিই। আমার সেই গলাটা এত জ্বলছে না, জল খেয়ে লাইটগুলো অনেক করে জ্বালিয়ে দিয়েছি, অনেক করে লাইট চলে গেছে, জল খেয়ে তো স্নান করে আসি।
স্নান করে এসে পুজো দেওয়া হয়ে গেছে, এসে একটুখানি বসলাম, ঘুমাতে ইচ্ছা করছে খুব, খেতে ইচ্ছা করছে না। আর আজকে না, আজকে সানডে, আজকে অ্যাকচুয়ালি ওর ছুটি, কিন্তু ওর একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে অফিস থেকে, ওটা করতেই হবে ইমিডিয়েট। তো সেটা হচ্ছে ফিল্ডে কাজ। এবার ফিল্ডে গেছে, আর তার মধ্যে এত গরম, আর মোটামুটি 42 তো টেম্পারেচার থাকবেই, 42 থেকে 3। তো সেটাতে আমার খুব একটু চিন্তাও হচ্ছে, যতক্ষণ না একটু ফোন করবে না আমার না খেতেও ইচ্ছে করছে না, চিন্তা হয়, ভীষণ চিন্তা হয়। আর রোদের মধ্যে আমরা বাড়িতেই থাকতে পারছি না, আর ও কিছু সেই ফিল্ডের মধ্যে, ওকে বলে না সবাইকেই হয়তো মানে কর্মজীবনে সকলকেই বাইরে বেরিয়ে কাজ করতে হয়, সবাই মানে বেশিরভাগ মানুষেরই ফিল্ডে কাজ, তো খুবই সমস্যা রোদের মধ্যে, খুব কষ্টকর। তো সবার জন্য সবারই খুব হয়তো চিন্তা হয়, আমি যেমন আমার মানুষটার জন্য চিন্তা করছি। তো একটা ফোন করলে আমি একটু নিশ্চিন্ত হবো, একটু শান্তি পাবো। আমার এখন খেতেও ইচ্ছে করছে না, ও খেতে পেলে খাবো, দেখিও কখন ফোন করে। 3টে তো বেজে গেছে। তো আমি অবশ্যই আবার আসছি খাবার সময়, তো খাবার সময় অবশ্যই তোমরা থাকবে আমার সাথে।
খেতে বসে পড়েছি আমি। আমি ভাত আলু ভাজা একটু নিয়েছি, সামান্য ওর জন্য রেখে দিয়েছি, আর একটা পোচ করেছিলাম ডিমের, আর ডাল আছে, পাট শাকের ডাল, আর এই কড়াই এঁচোড়ের তরকারি আছে, সেটা আমি একটু পরেই নেব, তোমাদের দেখিয়ে দিই যে এঁচোড়ের তরকারি করে রেখেছি। তো চলো এবার আমি খেয়ে নিই।
গুড ইভিনিং সবাইকে। তো বিকেলে চলে এসেছি একটুখানি টিফিন বানাতে, সেটা হচ্ছে ও অফিস থেকে আসছে এখন, তো কিছু খাবে, ওর খিদেও পেয়ে যায় এসে। তো আমি একটু ম্যাগি করব, তো ম্যাগিটা করে নিই। এই যে বসিয়ে দিয়েছি, দেখো ম্যাগিটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, হয়ে যাক। এই যে আমার আলমারিটা যে আমি কিনেছি, আর এইটা হচ্ছে অনেকটা তোমার অনেকটা ড্রেসিং টেবিলের মতন। আর ড্রেসিং টেবিলের মতন বলেই কিন্তু আমি এটা কিনেছি, যেহেতু আমার ড্রেসিং টেবিল নেই, সেজন্য আমি এই ডিজাইনটা আমার খুব মানে এই ধরনের মডেলটা আমার খুব ভালো লেগেছিলো বলে আমি এটা কিনেছি। আর আমি দেখো এভাবে সব গুছিয়ে রেখেছি।
আর এই নিচেও আছে, নিচেও অনেক কিছু আমি রেখেছি আরও, সে দেখাবো আরেকদিন আমি নিচে গিয়ে গিয়ে রেখেছি। আর না দেখিয়ে দিচ্ছি, এই যে নিচে রয়েছে এই যে এগুলো, এসব জিনিসপত্রগুলো আমি নিচে রেখেছি। আর আরও যেসব জুয়েলারিগুলো আমার আছে সেগুলো আমি আলমারির ভেতরেই ঢুকিয়ে রেখেছি, একদিন বাইরে রেখেছিলাম, তো যেগুলো পরি আর কি এমনি সেসব জুয়েলারি। তো কেমন হয়েছে বলো তোমরা, কেমন লাগছে? আর দেখছো গরমে আমার অবস্থা। তো আমি এইমাত্র স্নান করে আসলাম, আবার 8টার সময় কলে জল আসে, তো কলে জল এসছে বলে আমি ওর জন্য জল ভরে রাখলাম, ওর টিফিন করে আমার রাত্রের খাবারের আটা ময়দা মেখে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটা আবার মুছে, মানে ঘর আমি গরম, এত গরম, তাও আমাদের নিচের ঘরটা অনেক ঠান্ডা, সব মুছে তার মধ্যে কতবার কারেন্ট অফ হয়েছে। আমি তো পিসির বাড়িতে গিয়ে কতক্ষণ বসে গল্প করলাম পিসির সাথে, করে তারপরে আসলাম, তখন কারেন্ট আসলো, আসলাম, আবার কারেন্ট চলে গেল। তারপরে আবার যখন কারেন্ট আসলো আমি ওর খাবারটা বানিয়ে গুছিয়ে রেখে রাতের খাবারের সব জোগাড় চাপড় করে, এমনি রাতে রান্না করা আছে, এঁচোড়ের তরকারি আছে আর আলু ভাজা আছে, তো ওইসব করে রেখে সব ওটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। আর রাত্রে সব জোগাড় জাপড় করে আমি ওর জল ভরে বাইরের ঘরে বসে আমি ওখানে গায়ে জল ঢেলেছি। বিকেলে একবার স্নান করেছি, কিন্তু উঠে ঘুম থেকে উঠে জাস্ট একটু ঘুমিয়েছিলাম, উঠে স্নান করেছি, করে এসে সন্ধ্যা দেখিয়েছি, সন্ধ্যা দেখিয়ে আবার এখন আমি স্নান করে আসলাম, আবার রাত্রে করবো। মানে ভাবতেই পারছো তো কিরকম গরম, সত্যি সবারই খুব কষ্ট হচ্ছে। এবারে গরমটা যেন একদম অসহ্য, মানে সহ্য করা যাচ্ছে না। তো এসে এই যে এখন একটুখানি ফ্রেশ হয়েছে, একটু একটু কুমকুম আর কুমকুমের সিঁদুরের এটাই আর কি পরেছি, সিঁদুর পরছি না, গলে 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 পড়ে যাচ্ছে। তারপরে একটুখানি মুখে জাস্ট ওই অ্যালোভেরা জেল, আর কিচ্ছু লাগাতে পারছি না, এত গরম। তো এখন আমি একটুখানি বসবো আর জল খাবো। আর দেখবে এই যে পাখা, পাখা তো সবসময় পাখা, রান্নাঘরে বসে যখন কাজ করছি তখনই হাত পাখা, মানে হাত পাখা দেওয়া চলছে না। কালকে আমরা সারা রাত ঘুমাতে পারিনি, রাত্রেবেলা কারেন্ট অফ হয়ে গেছিলো, আমাদের এখানে তার খুলে গেছিলো, তারপরে সে সারাটা রাত জাগা, তারপরে সকালবেলা ওর আবার বেরিয়ে যাওয়ার কথা, ওর যে কি কষ্ট হয়েছে আজকে আমি কি বলবো। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বাইরে খুব সুন্দর হাওয়া। রাত্রেবেলা না ঘুমিয়ে ছেলেটা সকালবেলা আবার অফিসের জন্য দৌড়ালো। 3:30 4টের সময় কারেন্ট এসছে আবার। একবার এসছে 1:45টার সময় রাত্রেবেলা, সেই 1:45টার সময় আমরা খেলাম রাতের খাবার, খেয়ে আমি ভাবলাম যে কারেন্ট আসছে, এবার একটুখানি নিশ্চিন্তে একটু মাটির মধ্যে শোবো, বিছানাতে শুতে পারছি না, যে মাটিতে একটু শোবো। ও বাবা, কিছুক্ষণ পর দেখি আবার কারেন্ট চলে গেছে। তারপরে সেই কারেন্ট যে গেল দুটো ঠিক টাইমটা আমার মনে নেই, ওই 2:30 3টের পরেই কারেন্টটা গেছে। এসছে সেই 3:45 4:30 নাগাদ। তারপরে একটু ঘুমিয়েছিলাম, আবার 5:30টায় ঘুম ভেঙে গেছে। তারপরে আবার ওকে 6:30টায় তুলে দিলাম। ওর ফার্স্ট ট্রেনে যাওয়ার কথা 4:30 ট্রেন, কিন্তু ধরতে পারলো না, বললো না আমি ঘুমাবো, আমি বলছি ঘুমাও। তারপরে সেই 6:30টার সময় উঠে স্নান করে ও চা বিস্কুট খেয়েই বেরিয়ে গেছে। হ্যাঁ, এখনও বাড়ি ফিরতে পারিনি। ফোন করলো, বলে আসছি, ট্রেন থেকে নামবে, বলে আসছি। খুব কষ্ট সত্যি কথা, মানে আমাদের সকলেরই সবার খুবই কষ্ট হচ্ছে। আমি নিজের কষ্টকে যদি সবসময় বড় মনে করি সেটা তো ঠিক নয়, সবারই খুব কষ্ট হচ্ছে। আর শুধু জল খেতে ইচ্ছা করছে, জল ছাড়া মুখে কোনো কিচ্ছু ভালো লাগছে না। রাত্রে কিছু খেতেও ইচ্ছে করে না সত্যি, না দুপুরে খেতে ইচ্ছে করে না রাত্রে খেতে ইচ্ছে করে, কিছু খেতে ভালো লাগে না। আর ব্লগ করবো কি, মানে এই যে ভিডিও বানাবো সে একটা এনার্জি দরকার, সেই এনার্জিটাই যেন কোথায় হারিয়ে ফেলছি। মানে ভিডিও করা মানে হচ্ছে মোবাইলটাকে নিয়ে ক্যামেরাটাকে অন করা, সেটা করতেও যেন খুব কষ্ট হচ্ছে। নাহলে আমি কেন ভিডিও দেবো না, আমার নিজেরই খুব খারাপ লাগে যে আমি ভিডিও ঠিক মতন করতে পারছি না, মানে ভুলেও যাচ্ছি, গরমের ঠালে সব ভুলে যাচ্ছি। যখন কারেন্ট অফ হয়ে যাচ্ছে তখন মনে হচ্ছে কী করে একটুখানি হাওয়া খাবো, কী করে একটুখানি গরম থেকে রেহাই পাবো। এইসব করার সময় না সত্যি আর ভিডিও অন করা হচ্ছে না। তোমরা একটু ম্যানেজ করে নিও, কিছু মনে করো না। যদিও আমার এই পরিবারটা অনেক ছোট, এখনো কোনো বড় হয়নি, তো তারা অনেক বুঝবে আমি জানি, আমার এটা বিশ্বাস, খুব বুঝবে তোমরা। তো তোমাদেরও খুব কষ্ট জানি, তোমরাও এখন ওই গরমের মধ্যে ভিডিও দেখার সময় অত কারোর নেই। যাই হোক, তো চলো আজকে ভিডিওটা হয়তো আমি আর বড় করবো না, আমি এখানেই ভিডিওটা শেষ করছি, কারণ আর ভালো লাগছে না। এবার ও আসলে ওকে খেতে ফেতে দিয়ে আমিও একটু রিল্যাক্সে একটু বসবো। এখন আমি বসবো, যতক্ষণ না আসে ততক্ষণ আমি স্ট্যান্ড ফ্যানটা অন চালিয়ে রেখেছি, আমি হাওয়া খাচ্ছি। এবার একটু লাইট ফাইটগুলো বন্ধ করে দিয়ে একটু চুপচাপ নিশ্চিন্ত শুয়ে থাকি, দেখি ঠান্ডা মনে হবে। স্নান করে এসেছি কিছু মনে হচ্ছে না। তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, গরমে খুব বেশি করে জল খাও, নিজেদের সুস্থ রাখো, বাইরে বেরোলে মুখ টুখ ঢেকে নিয়ে, সুতির কাপড় ঢেকে নিয়ে বেরো, কারণ এই গরমে তাপটা শরীরে লাগানোর চেষ্টা ঠিক নয়। আর যত বেশি পরিমাণ জল খাওয়া হোক, আর ছোটদেরকে খুব সাবধানে রাখা হোক, বয়স্কদেরও, এবং আমরা বড়রা তো বুঝি সব কিছু। তো সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন টাটা, গুড নাইট, শুভরাত্রি।